জীবজগতে সবকিছুরই নিরন্তর প্রবাহ রয়েছে, আর সেই সব প্রবাহ নিয়েই এবার আহিরীটোলা সার্বজনীন দুর্গোৎসব গড়ে তুলেছে তাদের পুজো মণ্ডপ। ছিয়াশিতম বর্ষে তাদের থিম প্রবাহ।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি উত্তর কলকাতার অন্যতম রেপিউটেড প্রসিদ্ধ পুজো কমিটি আহিরীটোলা সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির মণ্ডপের ভেতরে। আহিরীটোলার এবছরের ভাবনা, এবছরের নিবেদন প্রবাহ, মানে the flow.
আর্টিস্টিক থিমটা হচ্ছে ফ্লো। আমরা বিভিন্ন মাইম আর্টিস্ট এখানে আছেন যারা তাদের পারফরমেন্সের মধ্যে দিয়ে জীবনের এবং বিভিন্ন এলিমেন্টের ফ্লো বোঝানোর চেষ্টা করছে। যেরকম এইখানে আমরা দেখতে পাচ্ছি আদিম মানুষ শিকার করে খাচ্ছে এবং তাদের যে জীবনের প্রবাহটা, তারা যেরমভাবে শিকার করে খাদ্য গ্রহণ করে তাদের জীবন চালাতো আগেকার দিনে, সেইটা দেখানো হচ্ছে। ওইখানে যদি আমরা যাই, সেখানে আমরা দেখতে পাবো একজন শিল্পী মাটি দিয়ে একটা মানে মূর্তি গড়ছে এবং কিছুক্ষণ পরে তার সেটা পছন্দ হচ্ছে না, তাই সেটাকে উনি নষ্ট করে দিয়ে আবার একটা, মানে এই যে কনস্ট্যান্ট প্রসেসটা যেটা দুর্গাপুজোর সময় হয় যে আমরা একটি প্রতিমা বানাই, সেটাকে বিসর্জন দিই, তারপরে আবার আমরা মাটি এনে, তো এটাও একটা কনস্ট্যান্ট ফ্লো দেখানো হচ্ছে, সেটা এখানে দেখানো হচ্ছে। ওইখানে যদি আমি জানি না অত দূর দেখা যাবে কিনা, কিন্তু ওইখানে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে ফুড চেন, মানে প্রাইমারি যে কনজিউমার, যেটা ম্যান, সে কি করে তার খাবার গ্রহণ করে। একটি একটি মাছ জলের মধ্যে আছে, পাখি তাকে শিকার করছে, একটা হান্টার বা একটি শিকারী সেই পাখিটিকে মারছেন, তারপরে সে তার খাবার কি করে গ্রহণ করছে সেটা দেখানো হচ্ছে। ওইখানে যদি আমরা যাই, আমরা দেখতে পাবো একটি লোক ছোট থেকে মানে তার একদম সে যখন বয়স্ক হয়ে যাচ্ছে এবং তার জীবন যখন একদম অন্তিমে চলে আসছে, সে তার জীবনের যাত্রাটা এবং এখানে যে সিঁড়িগুলো আছে সেগুলো দিয়ে কি করে মানে তার জীবনের বিভিন্ন ধাপ সে এগোচ্ছে সেটা দেখানো হচ্ছে। ওইখানে আমরা দেখতে পাচ্ছি নবরস, যেটা হচ্ছে নাইন ইমোশনস, যেগুলো আমাদের শৃঙ্গার, বিরহ, এগুলো দেখানো হচ্ছে যে এটাও একটা জীবনে মানে এটা ইমোশনাল ফ্লো যেটা আমাদের মধ্যে দিয়ে চলে যখন আমরা জীবনযাত্রার মধ্যে আমরা যেগুলো ফিল করি সেটা দেখানো হচ্ছে। ওইখানে একজন অন্ধ মানুষ, সে তার জীবনযাত্রা কিভাবে মানে মানে জীবনের পথে কি করে এগিয়ে যাচ্ছে বিভিন্ন স্ট্রাগলের মধ্যে দিয়ে। তো বিভিন্ন আর্টিস্টরা এখানে ইনকর্পোরেটেড হয়ে একটা মানে তাদের একটা কমন আর্ট ফর্ম হচ্ছে মাইম, সেটা থ্রু দিয়ে আমাদের মানে থিমটা যেটা ফ্লো সেটাতে কন্ট্রিবিউট করছে।
এখন জীবনে আমাদের প্রত্যেকেরই প্রবাহ পর প্রবাহ চলে, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকম প্রবাহ, the flow এই জন্যই বলা হয়েছে। কতটা এই থিম, কতটা এই ভাবনা আহিরীটোলা সার্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটির দর্শকদের আকর্ষিত করে, এটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন। সেদিকে আমাদের নজর থাকবে আর আপনাদেরও নজর থাকুক। ক্যামেরায় স্বপন রায়ের সঙ্গে শান্তনু।